IMF এর অনেক চাপ সত্ত্বেও গেল ছয় মাসে বিদ্যুতের দাম বাড়ায়নি সরকার, এমন মন্তব্য বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানের। সকালে উত্তরায় বিজিএমইএ ভবনে এক কর্মশালায় এ কথা বলেন তিনি। বলেন, ব্যাপক দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে, প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা ভর্তুকি রয়েছে, জানান সেই তথ্য। এ সময় বিদ্যুতের অপচয় কমাতে এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার পরামর্শ দেন উপদেষ্টা।
দরজায় কড়া নাড়ছে রমজান, তারপরই গ্রীষ্মের প্রকট উত্তাপ ছড়াবে, বিদ্যুতের চাহিদা বাড়বে বহুগুণ। এ পরিস্থিতিতে সরকারের প্রস্তুতি কেমন? সকালে উত্তরার বিজিএমইএ ভবনে এক কর্মশালায় বিদ্যুৎ খাতের নানা দিক নিয়ে কথা বলেন উপদেষ্টা। কর্মশালার মূল লক্ষ্য ছিল শিল্প কারখানার ছাদে সৌর বিদ্যুৎ ব্যবহারে উৎসাহিত করা। যৌথভাবে এই আয়োজন করে ইডকল ও বিজিএমইএ।
আপনাদের কারো কি গরম লাগতেছে?
কর্মশালায় ইডকলের কড়া সমালোচনা করেন উপদেষ্টা। বলেন, পথ হারিয়ে ফেলেছে প্রতিষ্ঠানটি।
ইডকল একটা আনঅ্যাম্বিশিয়াস অর্গানাইজেশনে পরিণত হয়েছে। আজকে যে লক্ষ্যমাত্রা তিনশো মেগাওয়াট, আজকাল পৃথিবীতে কোথাও তিনশো শো মেগাওয়াটের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয় না। আজকাল সব জায়গাতে এটা লক্ষ্যমাত্রা নির্ধারিত হয় হাজার হাজার মেগাওয়াটে। এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে তো চলবে না, এই ধরনের প্রতিষ্ঠান তো কার্যকর না।
আওয়ামী লীগ সরকারের আমলের ব্যাপক দুর্নীতির প্রভাব পড়েছে দেশের বিদ্যুৎ খাতে। অথচ এই ভর্তুকি এড়ানো গেলে বিপুল পরিমাণ অর্থ অন্য খাতে ব্যয় করা যেত।
ব্যাপক দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে এবং আমরা ট্যারিফগুলো রিনেগোশিয়েট করতেছি। এরপরও এই যে এই যে ছয় মাস হয়ে গেল আমরা বিদ্যুতের দাম বাড়াই নাই। আমরা IMF এর প্রচণ্ড চাপ সত্ত্বেও এক তবু সবাই বলেন যে আগেই ভালো ছিল, দুই মাস পর পর বিদ্যুতের দাম বাড়ানো সেটাই ভালো ছিল।
তবে এবার গরমে লোডশেডিং অসহনীয় পর্যায়ে পৌঁছাতে পারে বলে ধারণা ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক শামসুল আলমের। সকালে এক সংবাদ সম্মেলনে এই শঙ্কার কথা জানান তিনি।
আজকের এই যে তিন মাস ছয় মাসে সরকারের কাছে বিদ্যুতের দাম বাড়ানো, আমদানি বাজারকে এরকম অস্থিতিশীল, রপ্তানি বাজারকে অস্থিতিশীল করে ফেলা, এই সব ব্যাপারগুলো এবং তিরিশ টাকা থেকে পঁচাত্তর টাকা শুধু শিল্পকে নিয়ে যাওয়া, এইসব বিষয়গুলো আমার সব অশনি সংকেত মনে হচ্ছে।
বিইআরসির সমালোচনা করে অন্য বক্তারা বলেন, সরকার পরিবর্তন হলেও এই কমিশনের গুণগত কোনো পরিবর্তন হয়নি।
বিগত সরকারের আমলে সর্ব।
Tajnur Islam, Jamuna news, Dhaka.